ত্রিপুরার সবথেকে বড় এবং সবথেকে আকর্ষণীয় পূজা। ত্রিপুরাতে কিন্তু এবার দুর্গাপূজার থিম হলো চার ধাম। বন্ধুরা, welcome back to my channel. তো আমরা এখন আছি চার ধাম। আমরা হয়তোবা এক একটা থিমে এক একটা ধাম দেখেছি, তো এবার আমরা চারটা ধাম একসাথে দেখব। এটা কোথায় হচ্ছে সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ কাজটা আমি আপনাদেরকে দেখাবো এবং সম্পূর্ণ লোকেশান কোথায় হচ্ছে, বাজেট কত, সব দেখিয়ে দেবো। ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশান। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে চার ধাম দেখাচ্ছি।
এখানে আপনারা সর্বপ্রথম যে ধামটা দেখতে পাচ্ছেন এটা হলো যমুনেত্রী ধাম। তারপরের যে ধামটা এটা হলো গঙ্গোত্রী ধাম, তার পরেরটা হলো কেদারনাথ ধাম এবং সবার শেষে এখানে বদ্রীনাথ ধাম। এখানে সম্পূর্ণ চার ধাম দেখানো হয়েছে। হিন্দু সনাতন ধর্মে কিন্তু এই চার ধামের অনেক মহত্ব। এই চার ধাম ভ্রমণ করাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় হিন্দু সনাতন ধর্ম মতে। তাই কিন্তু ত্রিপুরার এই পুজো কমিটি এবার কিন্তু পুজোর থিম রেখেছে চার ধাম। আর এটা হলো রানীর বাজারের রয়্যাল ক্লাব, থানা রোড। রয়্যাল ক্লাব গত বছরও কিন্তু ওনারা ত্রিপুরার সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরি করেছিল, যা ছিল খুবই আকর্ষণীয় এবং মন মাতানো। রানীর বাজারের রয়্যাল ক্লাবের পুজো মণ্ডপ কিন্তু রানীর বাজার থানার ঠিক উল্টো দিকে। আপনারা সকলে আসবেন, এই চার ধাম একবার হলেও দেখে যাবেন, কারণ আমাদের হিন্দু ধর্মে এই চার ধামের অনেক মহত্ব, অনেক গুরুত্ব। আর এই চার ধাম কিন্তু আমাদের ভারতবর্ষেই অবস্থিত, কিন্তু সকলের সাধ্য হয় না বা ভাগ্য হয় না এখানে যাবার। তাই কিন্তু রানীর বাজার রয়্যাল ক্লাবের এবারের এই আয়োজনটাকে আমি সাধুবাদ জানাই। তো চলুন এখন ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই যে এটা কতটা তৈরি হয়েছে এবং এটা কীরকম হবে। দেখতে পাচ্ছেন আমরা পাহাড় বেরিয়ে উপরে উঠছি। এই যে দেখুন চারিদিকে কিন্তু পাহাড়ের একটা লুকস দেওয়া হচ্ছে, তার মাঝে কিন্তু খানে খানে এখানে ছোট ছোট ধাম মানে মন্দিরগুলা তৈরি করা হচ্ছে। তো এ বছর কিন্তু আপনারা সকলেই অবগত আছেন যে ত্রিপুরাতে একটা ভয়াবহ বন্যা হয়েছে, কিন্তু এই durgapuja বা এই থিমের প্ল্যানটা কিন্তু রানীর বাজার রয়্যাল ক্লাবের অনেক আগেরই একটা প্ল্যান ছিল। তাই কিন্তু ওনারা একবার চিন্তা করেছিল যে এই বাজেটটাকে একটু কমিয়ে পুজোটাকে ছোটো করার, কারণ আশপাশ এলাকার মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তো তাদের কাছ থেকে তো আর জোর করে চাঁদা আদায় করা যাবে না। তাই কিন্তু রানীর বাজারের রয়্যাল ক্লাবের সদস্যরা চিন্তা করলো, এত সুন্দর একটা আয়োজন, চার ধাম, এই আয়োজনটাকে কি এভাবেই শেষ করা যায়? তারা কিন্তু এই চিন্তাধারা করে পরবর্তীতে নিজেদের থেকে যতটা সম্ভব বেশি পরিমাণে চাঁদা দেওয়া যায়, মানে ক্লাব সদস্যরা কিন্তু তারা নিজেদের পকেটের টাকা দিয়ে এই পুজোটাকে সম্পূর্ণ করছে। কালেকশান তো এসছে, কালেকশান তো আসবে, durgapuja যেহেতু সার্বজনীন, তো সকলেই তো কিছু না কিছু সাহায্য করবে। তো আমি সকল দর্শনার্থীদেরকে আমন্ত্রণ জানাবো রানীর বাজার রয়্যাল ক্লাবের এই চার ধাম যে পূজার আয়োজন করা হয়েছে, এটা অবশ্যই একবার হলেও এসে দেখে যাওয়ার জন্য। আর যারা আসতে পারবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আমি সব দেখিয়ে দেবো। আর এই পুজো মণ্ডপটা কীরকম হচ্ছে এটা কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন, টাটা।